আগামী সোমবার অর্থাৎ ১ এপ্রিল থেকে নয়া অর্থবর্ষ শুরু হচ্ছে। আর প্রতিবারের মতো নয়া অর্থবর্ষের পয়লা দিন থেকে এবারও একাধিক নিয়ম চালু হতে চলেছে। এবারও সেটাই ব্যতিক্রম হবে না। তারই মধ্যে ১ এপ্রিল থেকে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ৩০০ টাকা ছাড় মিলবে। অর্থাৎ বাজারে যে গ্যাসের দাম পড়বে সেটার থেকে ৩০০ টাকার কমে রান্নার গ্যাস কিনতে পারবেন গ্রাহকরা। আজকের আপডেটে জেনে নেওয়ার চেষ্টা করব কারা এই ছাড় পাবেন, কোন গ্যাস গ্রাহকরা এই ছাড়ের সুবিধা পাবেন, কতদিন পর্যন্ত এই ছাড়ের সুবিধা পাওয়া যাবে তার বিস্তারিত খবরটি। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা হল ভারতের দরিদ্র পরিবারের মহিলাদের মুখে হাসি আনার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের দ্বারা 2016 সালের ১ মেতে আরম্ভ করা একটি যোজনা। এই যোজনার অধীনে দরিদ্র মহিলাদেরকে বিনামূল্যে এলপিজি সংযোগ যোগান দেওয়া হয়। এই যোজনার মুখ্য উদ্দেশ্য হল গ্রামাঞ্চলে খাদ্য বানাবার জন্য ব্যবহৃত জীবাশ্ম জ্বালানির জায়গায় এলপিজির ব্যবহারকে অধিক গুরুত্ব দেওয়া। তদুপরি মহিলাদের সশক্তিকরণকে অধিক গুরুত্ব দেওয়ার সাথে তাদের স্বাস্থ্যের সুরক্ষাও এই যোজনার অন্য একটি উদ্দেশ্য। আগামী ১ এপ্রিল থেকে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ৩০০ টাকা ছাড় মিলবে। তবে সকলে সেই সুবিধা পাবেন না, শুধুমাত্র প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা সেই সুবিধা পাবেন। অর্থাৎ এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের যেটি 14.2 কেজি যুক্ত সিলিন্ডার, এই সিলিন্ডারের ক্ষেত্রে ৩০০ টাকা ছাড় পাবেন তারা। এই সিদ্ধান্তের ফলে দেশের কোটি কোটি মানুষ লাভবান হবেন বলে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। ডোমেস্টিক ও কমার্শিয়াল গ্যাস গ্রাহকরা এই ছাড়ের সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। এমনিতে আগেও ৩০০ টাকা ছাড় পেতেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা। 2024 সালের 31শে মার্চ পর্যন্ত সেই ছাড়ের মেয়াদ কার্যকর করা ছিল, যেটি হলো আজ। কিন্তু বর্তমানে তা বাড়িয়ে 2025 সালের 31শে মার্চ পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা আপাতত যে দামে 14.2 কেজি সিলিন্ডারযুক্ত রান্নার গ্যাস কেনেন সেই দামেই কিনতে পারবেন 2025 সালের 31শে মার্চ পর্যন্ত। অর্থাৎ এক বছর এই ছাড়ের সুবিধা পাবেন আবারও নতুন করে। তাহলে রান্নার গ্যাসের দাম কত পড়বে? আপাতত কলকাতায় ভর্তুকিহীন 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে 829 টাকা, যা উজ্জ্বলা যোজনার উপভোক্তারা 529 টাকায় পাবেন। অন্যদিকে দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের একটি গ্যাস সিলিন্ডার কিনতে খরচ পড়বে যথাক্রমে 503 টাকা, 502 টাকা এবং 518 টাকা। বর্তমানে কলকাতায় 14.2 কেজি ওজনের ডোমেস্টিক রান্নার একটি গ্যাস সিলিন্ডারের জন্য দাম 829 টাকা এবং 19 কেজি ওজনের একটি কমার্শিয়াল এলপিজি সিলিন্ডারের আজকের দাম 1911 টাকা।
নিয়ম অনুযায়ী বছরে 12টি রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ভর্তুকি পান প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত উপভোক্তারা। প্রতিটি সিলিন্ডারের ক্ষেত্রে ৩০০ টাকা ছাড় দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছরে 12টি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পড়বে ৫২৯ টাকা করে। আপনাদের এলাকায় উজ্জ্বলা গ্যাস, ডোমেস্টিক গ্যাস এবং কমার্শিয়াল এলপিজি গ্যাসের দাম কত তা কমেন্ট বক্সে জানান।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।